এই মুহূর্তে জামাতের সঙ্গী হয়ে বা ডক্টর ইউনূসের সঙ্গী হয়ে জামাতের সাথে করে যুক্তরাষ্ট্রে আসাটার বার্তাটা কি? বিএনপি কি বার্তা দিতে চাইছে দেশের সাধারণ মানুষকে?
বিএনপি একটি গণতান্ত্রিক দল, স্বাধীনতার পক্ষে শক্তির দল। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান শুধু স্বাধীনতার ঘোষণাই দেননি, তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন বাকশালের কবল থেকে। আবার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও নয়টি বছর আন্দোলন করে, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করে তিনি দেশনেত্রী হিসেবে জনগণের মুখে তিনি প্রচারিত হয়েছেন এবং মুকুট পেয়েছেন। সেই ক্ষেত্রে বিএনপি চায় বাংলাদেশের উন্নয়ন। বিএনপি হলো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। সেই ক্ষেত্রে জামাত বিভিন্ন সময়ে তারা মানে জাতির সাথে বেইমানি করেছে, জাতির যে আশাকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা দেখেছি একাত্তর সনেও দেখেছি, এই ছিয়াশি ছিয়াশি সনেও এর সাথে সাথে তারা আঘাত করেছে, সংসদে গিয়েছে দেখেছি, আবার আওয়ামী লীগের সাথেও গিয়েছে, আবার ওয়ান ইলেভেনের সাথেও গিয়েছে, আবার এখনো তারা এই অনির্বাচিত সরকারকে দীর্ঘায়িত করবার জন্য বিভিন্ন তারা প্রচেষ্টা করেছে। সেই ক্ষেত্রে আমরা বলবো বিএনপি সহ অবস্থানে বিশ্বাসী। এখন ডক্টর ইউনূস সাহেব যেহেতু সকল দলের প্রতিনিধি বা দুই তিনটা দলের প্রতিনিধি প্রতিনিধিদের নিয়ে এই মার্কিন যুক্তরাষ্ট্রে আসছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে, বিএনপি অবশ্যই এই সরকারকে সহযোগিতার হাত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে প্রথম থেকেই। সেই ক্ষেত্রে বিএনপি চায় এই সরকার যেন ব্যর্থতায় পর্যবসিত না হোক। বিএনপি সবসময় চাচ্ছে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, কারণ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম না হলে আবার ফ্যাসিবাদে ফ্যাসিবাদীরা ফিরে আসবার সুযোগ পাবে। সেই ক্ষেত্রে বিএনপি এবং জামাতের মধ্যে যতই দূরত্ব থাকুক, কিন্তু জাতীয় স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে বিএনপি সবসময় নমনীয় এবং ঐক্যবদ্ধ।
ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে, আপনি যেটি বলছিলেন যে আবার ফিরে আসতে পারে যদি বিএনপি ভূমিকা না নেয়, সেক্ষেত্রে এনসিপি এবং জামাতের কথা হচ্ছে সংস্কার না হলে ফ্যাসিবাদ ফিরে আসার যথেষ্ট সম্ভাবনা আছে। কিন্তু আপনাদের যে অবস্থান সেটি হচ্ছে বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে আমরা যেটি জানতে পেরেছি বা বুঝতে পেরেছি সেটি হচ্ছে আগে নির্বাচন, তারপর সংস্কার করবে নির্বাচিত সরকার। আপনার অভিমতটা কি?
না, আপনি আমি একটু কারেকশন করি, কারণ বিএনপি একথা বলেনি আগে নির্বাচন পরে সংস্কার। বিএনপি বলেছে যে মনে করেন একশোটা সংস্কারের মধ্যে আশিটা সংস্কারই কিন্তু বিএনপি স্বাক্ষর করেছে এবং ম্যাক্সিমাম মনে করেন স্বাক্ষর করেছে। কিছুটা দ্বিমত আছে, সেটা বলেছে যেগুলি রাইট, সেগুলি সেগুলি এলো সংবিধানের ব্যাপার, সেই ব্যাপারগুলি একসাথে তো সমস্ত সংস্কার আপনি করতে পারবেন না, এবং এই সংস্কারগুলি এত সংস্কার একসাথে করলে তো আপনি সেটা বোঝা আপনি বহন করতে পারবেন না।
এক্স্যাক্টলি, সেটা যায় কিভাবে? এক্স্যাক্টলি, হ্যাঁ,
এই সংস্কারগুলি বাস্তবায়ন করার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। এখন দেখা যান জামাতের যে কথাবার্তা, এনসিপির যে কথাবার্তা, যে স্লোগান, সেগুলো কিন্তু এখনো ফেসিবাদী কায়দায় হচ্ছে। অতএব এই তার
মানে ফেসিবাদ তাড়াতে গিয়ে তারা নিজেরাই ফেসিবাদী আচরণ
ফেসিবাদী আচরণ করছে এবং তাদের কথাবার্তা, ভাষা, ব্যবহার কিন্তু ফেসিবাদের কায়দায় হচ্ছে। অতএব তাদের আরো নিজেদেরকে সংশোধন করতে হবে। এই সংস্কার পালন বাস্তবায়িত করবে কারা, সে মানুষটা কোথায়? সেই ক্ষেত্রে সমস্ত বাস্তব সমস্ত সংস্কার একই সাথে সম্ভব নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। বিএনপি কখনো বলে না আমরা সংস্কার চাই না। বিএনপি বলেছে সংস্কার যেগুলি ন্যূনতম সংস্কার করতে করতে হবে ঐক্যমত ভাব ভিত্তিতে, সেগুলি করতে হবে, এবং অনেক করেছে আজকে আইনের শাসন বাস্তবায়ন করবার জন্য, এবং এই নির্বাচন কমিশন বলেন, প্রেসিডেন্ট নির্বাচন, প্রেসিডেন্ট কিভাবে হবে, তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হবে, সমস্ত জিনিস কিন্তু মেনে নিয়েছে, যাতে আর ফেসিবাদ কেউ না না উঠতে পারে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তারা মেনে নিয়েছে। এই দেখেন আর পিআর পিআর সিস্টেম নিয়ে যে এখন জামাত ইসলাম যেভাবে মাঠে নামছে, নির্বাচন করতে দিবে না, হরতাল ডাকবে, এটা কিন্তু এই পিআর এর মাধ্যমে কিন্তু আবার ফ্যাসিবাদ ফিরে ফিরে আসার সুযোগ আছে। কারণ পিআর এর মাধ্যমে হলো আপনার আওয়ামী লীগ যদি ভিন্ন নামে বা ভিন্ন প্ল্যাটফর্মে নির্বাচন করে, তাহলে কিন্তু তারা যদি টোয়েন্টি পার্সেন্ট ভোটও পায়, তাহলে তারা কিন্তু আপনার ফিরে আসবে।
ফিরে আসবে। মানে আপনারা যে কোনো ভাবে হোক আওয়ামী লীগকে ফিরতে দিবেন না।
সত্তরটা সত্তর হ্যাঁ সত্তরটা আসন কিন্তু, সত্তর আশির আসন কিন্তু পিআর এর মাধ্যমে আওয়ামী লীগ চলে আসবে।
জি, আপনারা আপনারা যে কোনো ভাবে হোক আওয়ামী লীগকে আসতে দিবেন না, তাই তো বলছেন?
আপনার সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে তো আওয়ামী লীগকে তো জনগণই কিন্তু প্রত্যাখ্যান করেছে, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে।
আচ্ছা,
আপনার এই
সেক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে অসুবিধাটা কোথায়?
সেটা সেটা হলো যে যেহেতু তারা মানে মানবতা বিরোধী হ্যাঁ প্রত্যাখ্যান করেছে
যদি জনগণ প্রত্যাখ্যান করেই থাকে তাহলে একটা গণভোট হয়ে সেটা কি নিশ্চিত হওয়া যায় না?
না, সেইটা হলো যে আওয়ামী লীগকে যে তারা যে অন্যায় অত্যাচার করেছে, দেশ থেকে যেভাবে লুটপাট করেছে, তাদের তারা যেমন জামাতকে আপনার তাদেরই আইনে তারা বাতিল করেছিল নির্বাহী আদেশে, এবং বর্তমান সরকার সেই তাদের আইনটাই ইউজ করছে যে নির্বাহী আদেশে তাদেরকে বাতিল করছে। বাট বিএনপির কথা হলো যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আদালতের মাধ্যমে তাদেরকে যদি মানে বাতিল করা হয় সেটা হবে লেজিটিমেট, সেক্ষেত্রে
আচ্ছা, বিএনপি বলছে যে আওয়ামী লীগকে বাতিল করার, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারটা যদি আদালতের মাধ্যমে হয় তাহলে ভালো হবে।
সেটা ভালো, সেটা হবে আরো পুক্ত।
জি,
তারপরেও যেহেতু এই সরকার সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে সাধুবাদ জানিয়েছে, কারণ এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, প্রতিফলন।
সিদ্ধান্ত নিয়েছে। ওকে, আচ্ছা, বুঝলাম। এখন যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হচ্ছে, যেটি ঘোষিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদি এই মুহূর্তে নির্বাচন না হয় বা নতুন কোনো পরিস্থিতি উদ্ভব হয়, সেক্ষেত্রে বিএনপির কি করণীয় থাকতে পারে?
না, বিএনপি কিন্তু জনগণ দেখেন, বিএনপি এই সতেরো আঠারো বছর এই জনগণের ভোটের অধিকার বাস্তবায়ন করবার জন্যই কিন্তু আন্দোলন করেছে, গুম হয়েছে, আয়নাঘরে গিয়েছে, হাজার হাজার মামলা খেয়েছে, অতএব ক্রস ফায়ারে গিয়েছে।
হুম হুম
অতএব আমি মনে করি যে বিএনপি জনগণকে নিয়েই ভোটের যে অধিকার, জনগণের যে অধিকার, ভোটাধিকার কিন্তু বাস্তবায়ন করবেই, নির্বাচনমুখী দল।
জি, নির্বাচনমুখী দল বিএনপি, এক্স্যাক্টলি।
অতএব সেক্ষেত্রে সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন বাতিল করবার জন্য যত চক্রান্ত হোক জামাত, শিবির এবং এনসিপি, সেটা সম্ভব নয়।
সেক্ষেত্রে আপনারা যে এখন যে প্রধান উপদেষ্টার সাথে জামাত যে আসছে, এখানে আসছে, আপনারা কি সেই ধরনের কোনো এখানে কোনো সম্ভাবনা দেখছেন যে আপনাদের মধ্যে একটা আলোচনা হতে পারে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে যারা আছে তাদের সহ জামাত সহ একটা আলোচনা হয়ে এই বিষয়ে একটা ঐক্যমত প্রতিষ্ঠার জন্য?
আমার মনে হয় না, এটা এটা তো মনে করেন এটা কেন্দ্রীয় সিদ্ধান্ত। তবে আমার মনে হয় যেহেতু বিএনপি ইতিমধ্যে বলেছে জামাতের সাথে তারা আর জোটবদ্ধ করবে না, কারণ জামাত ইতিমধ্যে সবসময় তাদের স্বার্থে, মনে হয় না এই ধরনের তো আমরা শুনেছি যে জামাতের সাথে কোনো আলোচনা নেই।
কোনো সমঝোতায় যাবে না। ওকে, অনেক ধন্যবাদ গিয়াস ভাই আপনাকে।
Thank you very much আপনাকে আমাকে কিছু বলবার সুযোগ করে দেওয়ার জন্য।
জি, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।